সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই মাত্র প্রকাশিত হলো 10,219টি সহকারী শিক্ষক পদে সব থেকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এটি 2025 সালের সব থেকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন 5 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলো। এখানে বলা আছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দিন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা থানার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত উল্লেখিত শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল 11,000 থেকে 26,590, 13তম গ্রেড। বয়সীমা দেওয়া আছে 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 এবং 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে। আগ্রহী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 8 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট হতে এবং আবেদন গ্রহণ শেষ হবে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ 8 নভেম্বর থেকে 21 নভেম্বর খুবই স্বল্প সময়ের ভিতরে আবেদন সম্পন্ন করতে হবে। তাই দেরি না করে আবেদন শুরু হওয়ার সাথে সাথে আপনারা আবেদন করে ফেলবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। দেখুন, নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণ পূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার হতে SMS এর মাধ্যমে অফেরতযোগ্য 100 টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট বাবদ 12 টাকা সহ একত্রে মোট 112 টাকা পরিশোধ করতে হবে। মাত্র 112 টাকায় আপনারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন। আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে এই ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিকেন্টস কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পন্ন ফাইনাল অ্যাপ্লিক্যান্ট কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিক্যান্ট কপি এর রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়ার শেষ বিধি অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরেই আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে এবং আবেদনে আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন বা একই প্রার্থীর নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। তাই খুবই সতর্কতার সাথে আপনারা আবেদনটি সম্পন্ন করবেন, খুবই সতর্কতার সাথে আবেদনের ফি প্রদান করবেন। কোনো প্রকার ভুল হলে পরবর্তীতে কিন্তু সংশোধনের কোনো সুযোগ নাই। পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থাতে চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য প্রার্থীকে, প্রত্যেক যোগ্য আবেদনকারীকে SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারীর পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে। SMS এ ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি হারিয়ে ফেলেন, এই যেখানে যে সার্ভারে আবেদন করা হবে এই সার্ভারের মাধ্যমে আবার আপনার তথ্য দিয়ে আপনি আবার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল নাম্বার এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। আবেদন করার সময় আপনারা এমন একটি মোবাইল নাম্বার দেবেন যা সবসময় চালু থাকবে এবং আপনারা এই নাম্বারে SMSটা সবসময় দেখতে থাকবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যাবতীয় তথ্য, আপনার পরীক্ষার তারিখ, আপনার ভাইবার তারিখ, আপনার নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য আপনার এই মোবাইল নাম্বারের SMS এর মাধ্যমে প্রদান করা হবে। তাই মোবাইল নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ। সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগ বিধিমালা 2025-এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলায় থানায় নিয়োগ দেওয়া হবে। এটা খুবই আনন্দের বিষয় যে আপনারা নিজ উপজেলায় চাকরি করতে পারবেন। প্রাথমিক বিদ্যালয় 10,219টি পদেই, প্রাথমিক বিদ্যালয়ে 10,219টি পদেই নিয়োগ করা হবে নিজের থানায়, নিজের উপজেলায়, নিজের বাড়িতে থেকে আপনারা এই চাকরি করতে পারবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 এবং উক্ত বিধিমালা 2 নভেম্বর 2025 তারিখে সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। অর্থাৎ 2 নভেম্বর প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক পদে একটি সংশোধনী প্রকাশ করেছিল। যে সংশোধনী গেজেট প্রকাশিত হয়েছে, সেই গেজেটে যে বিধিমালা দেওয়া আছে সেই বিধিমালায় এই নিয়োগ কার্যক্রমটি সম্পন্ন হবে। আপনারা খুবই সতর্কতার সাথে আবেদন সম্পন্ন করবেন। আমি আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া নিয়ে একটি ভিডিও বানাবো, তাই আমার চ্যানেলটি ফলো করতে থাকুন। এই ছিল এখনকার মতো এই ভিডিও সংক্রান্ত, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যাবতীয় তথ্য বলি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।